আবার ক তুমি
কি কি
কও না, বাইরে বল লাগে ফুল কিনতে গিয়ে কও না কি করছো, কও না, কয় না, যেমন কইছে এমন কও, তাড়াতাড়ি কও। ফুল কিনতে গিয়ে কি করছো? কেক কিনা নিয়ে আইছে কেন কও? কইতে হইব সব জাতির, নাই তো টিভি বন্ধ করে দিব।
ফুলের দাম যেই বাড়া বাড়ছে, একটা ফুল চাই একশো টাকা, গোলাপ ফুল।
এর লিগে দুইশো টাকা দিয়ে কেক নিয়ে আইছো, কত বড় অপমান করলা ভালোবাসা দিবসে তুমি আমারে।
আচ্ছা, ভালোবাসা দিবস সব হইলো বাটপা।
আয় দুখা কি নিয়ে আইছো?
আমার ভাইয়া মানে
না না তোর ক কি কইতে হয়, দেখ খাইতে হয়।
কোনো কিছু কইতে হয় না, খালি খাইতে হয়।
হ্যাঁ
আন্তর্জাতিক লুচ্চা দিবসে খালি খাইতে হয়।
কি বিয়ার গোলাপ ফুল আনতে গেছিল, গোলাপ ফুলের টাকা দিয়ে কেক নিয়ে আইছে। কি শোষা আমার আসাও খায় না, মজা সব তো বাচ্চারা সব ঘুমায় গেছিল। সুন্দর।
হ্যালো গাইস, আমরা যেভাবে ভিডিওটা বানাইছি আপনারা কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে?
হ্যালো গাইস, আবার ডিম পুডিং বানাই ফেললাম।
আমরা যে যেভাবে আসছিলাম ওইভাবে ভিডিওটা বানাইছি, মজা করে এই দুষ্টুমি করতেছিলাম আমি আর রোহানের আব্বু।
ওই দিনকে বানাইছি এত সুন্দর হয় নাই, বলবেন আজকে কেমন হয়েছে আপনাদের কাছে আমার ডিম পুডিংটা। আর ওই দিন তো আমি ভাতের চামচ দিয়ে কাটছি, আজকে খরচুন দিয়ে কাটবো।
কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে? খারাপভাবে নেবেন না, খারাপ কমেন্ট করবেন না।
হ্যাঁ ঠিক আছে, আমি কাটি আর আপনাদের কাছে জানাইবেন কেমন হয়েছে আমার ডিম পুডিংটা।
হ্যাঁ, এমনি রোহানের আব্বু মানে অপমান করে নাই, মানে কেক উনি ফুল আনতে গেছিল, কয়েক ফুলের এত দাম, এই কারণে রুকসানা আমি তোমার জন্য খাবারে কিনে আনছি, খাবার সবাই খাইতে পারবে, আব্বা মা, মানে আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার দুই বাচ্চা, আমরা স্বামী স্ত্রী কেকও খাইছি।
আমার কাছে তো খুবই ভালো লাগছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ওই দিনকে দেখাইছি আপনাদের একটা ডিম পুডিং বানাইছি, আজকে একটা বানাইছি। ওই দিনটা তো বেশি সুন্দর হয়নি, আজকেরটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? আর ওই দিনকে আমি তো ভাতের চামচ দিয়ে কাটছি, আজকে কিন্তু আমি খুরচুন দিয়ে কাটবো।
আর এই পুডিংটা আমি আগে বানাইছিলাম, ওই পুডিংটা এর সাথে একটু ওই ভিডিওটা জয়েন করে দিছি।
আচ্ছা খাই, আপনারা দেখতে থাকুন।
খারাপ মন্তব্য।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এইমাত্র ভোট দিয়ে আসলাম। আর কে কে ভোট দিয়ে আসছেন জানাইবেন কমেন্ট করে। আর সুন্দরভাবে ভোটটা দিয়ে আসলাম, কোনো ঝামেলা হয়নি আমাদের এখানে। আপনাদের এখানে কেমন ভোটটা গেছে জানাইবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজকে হলে পনেরো তারিখ, ভালোবাসা দিবসের পরের দিন। রাত্রে কি ঘটনা ঘটলো দেখলেনি। ফুল আনতে গিয়া সে কি ইতিহাস। ফুল আনতে গিয়া ফুলের দাম দিয়ে কেক নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে। কার কার হাজব্যান্ড এগুলা করে? কয় ফুল, আবার আসলাম, কয় ফুল কিনতে গেছি, ফুলের দাম অনেক, সেই টাকা দিয়া আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তারা অনেক রাত তো হয়ে গেছে, তাই আপনাদের আর দেখাইতে পারি না কি নিয়ে আসছে। এই দেখুন, এই একটা খাবার অনেক পছন্দ আমার। হুম, ঝাল মিষ্টি বাগরখানির মতন, কিন্তু বাগরখানি না। এই খাবারটা নিয়ে আসছে। আর আপনারা তো দেখলেন কেক কাটলাম, কেক নিয়ে আসছে। আমি একে একটা নর্মাল একটা ড্রেস কিনা দিছে, কিন্তু ড্রেসটা আমি কোনো একদিন দেখাইব, এখন দেখাইব না। হ্যাঁ, এটা হলো সারপ্রাইজই থাক। আমি দেখাইতে চাইছিলাম আমার আলমারিতে, ঠিক আছে। আবার কই ঈদ আসতেছে, তখন আপনাদের সাথে শেয়ার করব, এখন শেয়ার করব না। তাই আমার ড্রেসটা রাইখে দিলাম। কিছুদিন আগে তো সে আমারে এই যে লাভ কিনা দিয়েছে, কয় এই লাভ লইয়েই তুমি থাকো, ফুল কিনা দিলে তো নষ্ট হয়ে যাব। আমার ফ্রিজে এখনো আগে যে আমারে মাথার ক্রাউন কিনা দিল না গোলাপ ফুলের, ওইটা এখনো আছে। তা খাবার কিনা দিছে, টোস্ট, এটা চা দিয়ে আবার শুধু এমনি খাইতে অনেক মজা। কার কার পছন্দ। আর আমার ঘরে এত চুপচাপ কেন জানেন? আমার ঘরে বর্তমানে কেউ নাই, খালি আমি একা। আমার ইহান আর স্কুল বন্ধ, ওর দাদির সাথে অফিসে গেছে। আর আমি ঘরে রান্না বাড়া করতেছি। রোহান একটু নিচে গেছে, রোহানের বাবা অফিসে গেছে, আমার শ্বশুর দোকানে গেছে। আর এই যে কেকটা অবশিষ্ট এতটুকু আছে, খায়া খায়াটা মানে সবাইকে দিয়ে টিয়ে আমাদের ঘরে সবাই খাইছি। আর এই সেই কেক এর ইতিহাস, ফুল কিনতে গিয়ে কেক আর খাবার নিয়ে আসছে। আপনারা কমেন্ট করে বলবেন এটা কি ঠিক হয়েছে নাকি আমার সাথে অন্যায় হয়েছে। হুম, মোটামুটি ঘরের সম্পূর্ণ কাজ শেষ, ঘর গোছানো কেউ নাই তো, এত জিনিস ফিনিস আওলানো নাই, উল্টা পাল্টা নাই। হুম, বাচ্চারা থাকলে আবার এই জায়গার জিনিস ওই জায়গায় থাকে, ওই জায়গার জিনিস ওই জায়গায় থাকে। আমার শ্বশুরের ঘরেও কেউ নাই। বললাম না আজকে আমি ফ্ল্যাটে একা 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 আমি রানী। পরে নাই তো এই জায়গাটা সব সময় আওলানো জাওলানো দেখেন, এইখানে উলট পালট করে ওরা খেলাধুলা করে এই জায়গায়।
আর আমার ঘরেও হালকা পাতলা গোছানো আছে। বলবেন রুহানের আব্বু আমার সাথে কি অন্যায় করছে নাকি করে নাই? হ্যাঁ, এটা নিয়ে খুশি থাকছি। এটা হলো আমার গিফট। আর আমাকে একটা ড্রেস দিচ্ছে, ওটা কিন্তু আমি এখন দেখাইবো না, পরে একদিন দেখাইবো। আর আপনারা কমেন্ট করেন যদি দেখতে চান। আর আমি আজকে কি রান্না করছি জানেন? আজকে কিন্তু পনেরো তারিখ, আজকে আমি রান্না করছি, ভাত তো রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আমার কিচেন রুমটা অনেক আওলানো ঝলানো, কিছু মনে করবেন না। কে আমার রান্না বাড়া হয়ে গেলে পরে আমি গুছাই, এখন আমার গুছানো হয় নাই। এই কারণে আমার একটা অনেক পছন্দের একটা জিনিস বানাইছি, আলু ভাজি। কার কার পছন্দ কমেন্ট করে বলবেন। আমার কিন্তু অনেক পছন্দ আলু ভাজি। আলু ভাজি করছি, আর এখানে এখনো হইতাছে। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক দিয়ে আলু দিয়ে রান্না করছি। এই তরকারিটা এত মজা হয়, দেখা যাইতেছে নাকি জানি না আমি। হুম, আর আমার এই একটা আওলানো ঝোলানো আছে, একটু গুছাইতে হইব। আপনাদের সাথে এই টেস্টটা শেয়ার করি, ঠিক আছে? ও আর একটা কথা বলতে ভুলে গেছি, এখন লবণ টেস্ট করতে পারতাছি, এখন তো দুপুরবেলা খাওয়ার টাইম, লাঞ্চের টাইম। কিছুদিন পরে কিন্তু আমরা এই ইয়াটা টেস্ট করতে পারবো না কি রমজান মাস, সবাইকে রমজানের মোবারক, সবার শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করব। সবাই সুখে সংসার করতে পারে, যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর আমাকে পাগলি লাগতেছে না? হ্যাঁ, এই টোস্টটা একটা খাই আপনাদের সাথে শেয়ার করি। আর কে কে এই টোস্টটা খাইছেন জানাইবেন। আচ্ছা, আমি এখন অন্য কাজ করি, ঠিক আছে? না এবার আমার ঘরের মানুষ সব চলে আসবো। ও তুমি সারাদিন কি করছো? হ্যাঁ, কি করছো তুমি সারাদিন? কিছু করছো নাকি খালি ভিডিওই বানাইছো? আল্লাহ হাফেজ, আবার আসবো।